আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ইংরাজি নববর্ষের 2026-এর একটি মাদ্রাসার ক্যালেন্ডার ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ক্যালেন্ডারটা পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ ছিল অবশ্যই ফলো রাখবেন। আর এই ক্যালেন্ডার ডিজাইনটি পেতে হলে আপনাকে 100 টাকার বিনিময় পেতে হবে। তার কারণে আমাদের সাথে প্রতারণা করেছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে এই পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে, সেটা আপনার বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএলপি কাস্টমাইজ করতে প্রথমে লাগে একটি pixel apps.
Hey there.
চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Subscribe to my channel. And also press this bell icon.
টাকায় চলে আসে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমার টি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক নয় ক্যালেন্ডার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন মহিলা মাদ্রাসার। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই গাইস, আমি এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধা মতো, আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। এখানে সবকিছু আলাদা আলাদা করা আছে, প্রতিষ্ঠানের নাম সবকিছু কমপ্লিট করে নিতে পারবেন আপনারা। এইভাবে আমি খালি প্রতিষ্ঠানের নামটি আপনাদেরকে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনারা এখান থেকে প্রতিষ্ঠানের নামটি খুঁজে বের করবেন। অবশ্যই আমি ডক্টর সাইনি পেন্সিল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমরা আব্দুর রহমান লাভ লিখে দিলাম। এইভাবে আপনার প্রতিষ্ঠানের নামগুলো চেঞ্জ করে নেবেন। ইংলিশ আরবিতে সব কিছু কষ্ট কমপ্লিট করা আছে সেখান থেকে করে নেবেন এবং নিচে সৌজন্য আছে, যার পক্ষ থেকে সৌজন্য দিচ্ছে সেইটা একইভাবে লিখে নেবেন। তো এইভাবে আপনারা ডিজাইনটি পুরো কমপ্লিট করবেন। আর পুরো কমপ্লিট হয়ে গেলে আপনারা চাইলে এটা প্রিন্ট করতে পারবেন। আপনারা এটা প্রিমিয়ার ডিজাইন করা আছে, আপনারা চাইলে 18 ইঞ্চি বা 24 ইঞ্চি করতে পারবেন এবং আপনারা যে ধরনের রেজিস্ট্রি করতে চাচ্ছেন করে নিতে পারবেন এবং আমাদের যে চাইলেও আপনারা ডিজাইনটি কমপ্লিট করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি আপনারা save করবেন।
And also press this bell icon.
তার জন্য আমাদেরকে যেতে হবে সেভ আইকনে।
তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইল আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়ে। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের পিডি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং তারা ইউটিউব, ফেসবুক ও টিকটকে ভিডিও বানিয়ে আপলোড করছে। এই জন্য আমরা লোকসানের ভাগিদার হচ্ছে এবং আমাদের কিছু দর্শকদের সাথে প্রতারণা করা হচ্ছে। এই জন্যই আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড হচ্ছে সে আপনার বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্র আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখন আপনার পেজ সাইট থেকে বিভিন্ন রকম যেখান থেকে আপলোড করেছেন সেগুলো ডিলিট করলে পরবর্তীতে বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো দায়ভার নিতে থাকবে না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।